তো আমরা ভিডিওটা শুরু করলাম। প্রথমে চলে যাবো ওয়াহো অ্যাপসে। যাওয়ার পর তোমরা আগে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করবা, তার জন্য নিচে দেখো ক্রিয়েট অ্যাকাউন্ট, এই জায়গায় ক্লিক করবা। করার পরে একটু নেট স্লো, আমার একটু নেট স্লো, এই তো এরকম ইন্টারফেস আসবে। তো এই জায়গায় তোমাদের ইমেল যেটা অ্যাক্টিভ আছে ওইটাই দিয়ে দিবা। তো ইমেলটা দেওয়ার পর আমার একটু কিবোর্ডের সমস্যা, তো ইমেলটা দিয়ে দিবা। মেলটা দেওয়ার পর নিচে দিবা হচ্ছে পাসওয়ার্ড, স্ট্রং একটা পাসওয়ার্ড দিবা, সেম পাসওয়ার্ড নিচেও দিয়ে দিবা। দেওয়ার পর গেট কোড এই জায়গায় ক্লিক করবা, তারপর দেখাই দেই, এই জায়গায় ক্লিক করবা। করার পরে একটা কোড আসবে, ওই ভেরিফিকেশন কোডটা এই জায়গায় বসাই দিবা, দিয়ে সাইন আপ করবা। তো আমার সাইন আপ করা আছে, তো আমি লগ ইন করে নিই। তো লগ ইন করে নিলাম, লগ ইনে ক্লিক করবা। তারপরে এটা হয়ে গেল, এই জায়গায় অ্যাকাউন্ট করা হয়ে যাবে। সাইন আপে ক্লিক করার পর পরে লগ ইনে দিয়ে লগ ইন করবা। লগ ইন করার পর এই জায়গায় ইমেলটা দিয়ে দিবা। তো আমি ইমেলটা দিয়ে দিলাম। কেউ আবার আমার ইমেল দেখে লগ ইন করে নিও না। তো লগ ইন করে নিলাম। তো আমি এর আগে দুই দিন কাজ করছি, তার জন্য এই বিরানব্বই টাকা হয়েছে। তো তোমরা করে করে প্রতিদিন পঞ্চাশ, একশো, দুইশো, দুইশো থেকে চারশো টাকা ইনকাম করতে পারবা যদি পাঁচ ছয়টা নাম্বার অ্যাড করো। তো এই জায়গায় এটা অ্যাকাউন্ট খোলা দেখালাম, অন্য ভিডিওতে দেখাবো কিভাবে নাম্বার অ্যাড করবা। তো এই সাইডে ম্যান আইকনে ক্লিক করলে দেখতে পারবা উইথড্র অপশন আসবে, এই জায়গা থেকে উইথড্র করবা। এই তো। আর আমি নতুন ভিডিও করছি, কোনো ভুল ত্রুটি হলে কমেন্টে বলে দিবা, ঠিক করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর সবাই চ্যানেল ভিডিওটাকে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবা। ধন্যবাদ।